নাবালিকাকে অপহরণ করে ধর্ষণের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করল siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃতের নাম উত্তম ভাওয়াল, বাড়ি jalpaiguri. গত তেইশে ডিসেম্বর ভক্তিনগর এলাকা থেকে পনেরো বছরের এক নাবালিকা নিখোঁজ হয়ে যায়। বিভিন্ন জায়গায় খোঁজখবর নেওয়ার পর তাকে না পেয়ে ভক্তিনগর থানায় অপহরণের অভিযোগ দায়ের করে পরিবারের সদস্যরা। তদন্তে নেমে পুলিশ জানতে পারে উত্তম ভাওয়ালের সঙ্গে নাবালিকাকে শেষবার দেখা গিয়েছিল। শুরু হয় তার খোঁজ। পুলিশ জানতে পারে যে ব্যক্তি নাবালিকাকে নিয়ে jalpaiguri তে গিয়েছে। পুলিশের একটি টিম jalpaiguri র উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে ফের খবর আসে যে নাবালিকা পানি ট্যাঙ্কি ফাঁড়ি অন্তর্গত এলাকায় রয়েছে। এরপর সেখান থেকে উদ্ধার হয় নাবালিকা। নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করে অপহরণ এবং ধর্ষণের অভিযোগে উত্তম ভাওয়ালকে গ্রেফতার করে পুলিশ। আজ ধৃতকে jalpaiguri আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্তে পুলিশ।
রিপোর্ট যখন করতেছে দুই পক্ষটাই দিবা, ঠিক আছে? আমারটাও দিবা, মেয়ের বাড়িটাও দিবা।
কেন, কি হয়েছিল?
তুমি বাচ্চা মেয়েকে কেন কেন নিয়ে গেছিলা?
সে ঠিক আছে,
তোমার নাম কি? কোথায় থাকতো তুমি?
দুই পক্ষটাই দিবা।
বাচ্চা মেয়েকে কেন কেন নিয়ে গেছিলা? কি করতে নিয়ে গেছিলা বাচ্চা মেয়েকে? কি করতে নিয়ে গেছিলা বাচ্চা মেয়েকে? কি করতে নিয়ে গেছিলা?